এ হচ্ছে আমার বন্ধুর এই আড়ত, ছোট একটা এই আড়ত, এই আড়তের একটা অংশ আর কি। এই দোকানটা হচ্ছে ওর। এটা হচ্ছে ফজলি। ফজলি কেমন মিষ্টি হইব?
মিষ্টি, হ্যাঁ, এখন ফজলির সময় না।
এই হচ্ছে যে বন্ধু, হচ্ছে বন্ধুর নামেই এই যে এটা সুইট এন্টারপ্রাইজ। বন্ধু, রূপালী ক্যারট কত করে বিক্রি করতেছে? ছোটটা আর বড়টা?
ছোটটা 50 টাকা, বড়টা 100, 110।
বড়টা হইলো 100 টাকা করে, 110। আর ফজলি?
ফজলি 35 টাকা থেকে শুরু করে 50 টাকা পর্যন্ত আছে।
50 টাকা পর্যন্ত আছে না? আচ্ছা, একটু দেখি এটি। হচ্ছে পানি, পানি অনেক, পানি যে অনেক বেড়ে আছে দেখা যায়। বর্ষাকাল, পানি একেবারে থই থই করতেছে। এই যে দেখুন, এই আড়তের এই যে প্রায় 4 ফিট 5 ফিট নিচেই পানি চলে আসছে। তো এখন একটু সুন্দর লাগতেছে এই দৃশ্যটা, অসাধারণ। এই ট্রলার দিয়ে এই ফল টল আসে। এই হচ্ছে কলার আড়ত। বিশাল কলার আড়ত। এই হচ্ছে কাঁঠাল এই সাইডে। ভাই, এগুলা কি সব চাল্লা হইব না দরসা? দরসা, চাল্লা হইব না একটা? একটা চাল্লা হইব না। কাকা, এটি কি চাল্লা হইব না দরস হইব?
কোনটা?
এটা মনে চাল্লা হইব না? হ্যাঁ, এটা চাল্লা হইব। সাইজগুলি একদম মাশাআল্লাহ। এই হচ্ছে, এই যে দেখুন, এই যে ট্রলারে এই যে কাঁঠাল।
আঙ্কেল, আপনারা আসছেন কোত্থেকে?
আমরা কাপাসিয়া, গাজীপুর ডিস্ট্রিক্ট, কাপাসিয়া থানা।
কাপাসিয়া থানা, গাজীপুর ডিস্ট্রিক্ট।
জি।
এই কাঁঠাল কি পুরো নৌকা ভরেই তো আনছিলেন? এই কয়টা আছে নাকি?
এই কয়টা আছে, পুরো নৌকা লুট দিয়ে আনছি।
একটা নৌকা কয় হাজার ধরে?
একটা নৌকা 6000 কাঁঠাল ধরে।
6000। তো এখন আছে আর কত এখানে? বেশি তো নাই।
এইখানে 300-400 আছে।
300-400 আছে না? তো কত এই চাল্লা কাঁঠাল দরসা সব মিলাই জিলে?
সব মিলাই আছে পাঁচ মিশালি।
পাঁচ মিশালি না? তো সর্বনিম্ন কাঁঠাল কত টাকা বিক্রি করছেন দাম কমে?
সর্বনিম্ন 20 টাকা, 20 টাকা পর্যন্ত বেচা কিনে হয়েছে।
20 টাকা। সর্বোচ্চ?
সর্বোচ্চ 200।
আচ্ছা, এই কাঁঠালটা কত টাকা দাম হইতে পারে, এই যে লম্বাটা?
150।
150 টাকা না?
জি।
তা দাম কমই আছে, দাম অত বেশি নাই। এ হচ্ছে যে আমি নিজেও, ঠিক আছে। এ তো বহুত উপরে উঠে গেছি গাদি। কেউ নিচে নামার অপশন কি? লাফ দিয়া?
আমার বক্সিস গো।
আমরা এক ব্যাপারীর সাথে কথা বলে আসলাম। সর্বনিম্ন 20 টাকা, সর্বোচ্চ 150 থেকে 200 টাকা পার পিস বিক্রি করছে। সে জাম্বুরা।
300 দিয়ে দেন ভাই। ভাই।